লাগতো যে আমার গোত্রের একটা মেয়ে, সে এখনো স্বামী ছাড়া আছে, সে হয় তার বিয়ে হচ্ছে না, অথবা সে ডিভোর্সড, অথবা সে বিধবা, স্বামী ছাড়া কোনো মেয়েকে তারা রাখতেন না। এবং তাদের সুযোগ ছিল, তারা একাধিক স্ত্রী, 4টা পর্যন্ত আমাদের শরীয়তে জায়েজ আছে 4 জন স্ত্রী গ্রহণ করা, এবং তারা এই সুযোগগুলোকে নিতেন। তারা সমস্ত মেয়ের যাদের অভিভাবক নাই তাদের অভিভাবক হওয়ার একটা সুযোগ ছিল তাদের সেখানে। কিন্তু আজকে আমাদের না তাদের মতো ইমান আমল আছে, না তাদের মতো জ্ঞান আছে, না তাদের মতো সমাজের আজকে অবস্থা আছে, ছেলেদেরও নেই মেয়েদেরও নেই। এই জন্য এই সমস্যার কোনো সমাধান নেই আসলে। হ্যাঁ, এখন ইনস্ট্যান্ট আমি কোনো সমাধান আপনাদেরকে দিতে পারবো না, তবে আমি ছেলেদেরকে আহ্বান জানাবো যে অবশ্যই এখন আজকে যারা অডিয়েন্স তারা তো সব ইয়াং পোলাপান বলবো আমি, আমার বয়স এখন প্রায় 36। তো আজকে যারা অডিয়েন্স আমার মনে হয় সবাই আন্ডার 30 বা আরো ছোট হতে পারে। তো তাদেরকে আমি মানে উৎসাহিত করব, এখন আমি উৎসাহিত করব না, বরং যারা 35 পার করে ফেলছে এই সমস্ত ভাইদেরকে, যারা একটা স্টেবল অবস্থার মধ্যে চলে গেছেন, যারা অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে গেছেন, তাদের কিছু এখন আরেকটা সংসার চালানোর মতো আর্থিক ক্যাপাবিলিটি যাদের আছে, আমি তাদেরকে অবশ্যই মনে করি যে তাদের they must go for second, কারণ এর মধ্যে আমাদের বোনদের সমাধান আছে, আমাদের বোনদের যে সমস্যা সেই সমস্যার সমাধান এটার মধ্যে আছে আমি মনে করি। তো সেই সমস্ত ভাইদেরকে আমি উৎসাহিত করি যে আপনারা মানে একটা সাকসেসফুল প্রথম সংসারের পাশাপাশি আপনারা একটা দ্বিতীয় সংসারের জন্য চিন্তা করতে পারেন। কারণ দেখেন অলরেডি কিন্তু আমাদের বাংলাদেশে গত আদমশুমারি আপনারা যদি খেয়াল করেন, পুরুষের চাইতে নারীর সংখ্যা প্রায় 23 লক্ষ নারী বেশি। এটা বেশি হতে পারে, আমি আমার এখন মাথায় আসতেছে 23, এর চেয়ে বেশি, কম না, কারণ এটা কিন্তু আরো বাড়বে। কারণ স্বাভাবিকভাবেই প্রাকৃতিকভাবেই নারী সন্তানের জন্ম হয় বেশি, এটা গবেষণায় আসছে, রিসার্চ আসছে যে মেয়ে সন্তান জন্ম নেয় বেশি এবং ছেলে সন্তান মরে বেশি, ছেলে সন্তান মরে বেশি, মেয়ে সন্তান জন্ম নেয় বেশি। সুতরাং মানে আল্লাহ তাআলার নিজাম এটা যে সমাজে যদি আপনি হস্তক্ষেপ না করেন স্বাভাবিকভাবে মেয়েদের সংখ্যা বেশি থাকবে, এটাই নর্মাল, ন্যাচারাল। তো যার কারণে এটা আমাদের একটা মানে বিস্তৃত আলোচনা, আসলে এক কথা এটা সমাধান হবে না। এবং আমাদের দেশ থেকে বহুবিবাহ ট্যাবু হওয়ার পিছনে একটা কারণ হলো এক যে ওই যে নারী স্বাধীনতা, হ্যাঁ, কারণ আমাদের পশ্চিমা দর্শন আমাকে শেখাইছে যে নারী এবং পুরুষ সমান, কিন্তু যদি একজন পুরুষ চারজন স্ত্রীকে বিয়ে করে তাহলে তো এখানে 4:1 হয়ে গেল, 1:1 তো আর থাকলো না, সমান সমান তো আর হলো না। তো এটা একটা অন্যতম কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের দাদাদের জেনারেশন জিনিসটাকে নষ্ট করছে আমি মনে করি। তারা দিন না বুঝে শুধুমাত্র নিজের পার্থিব স্বার্থে খায়েশাতের জন্য তারা হয়তো মানে বিয়ে করছেন এবং তারা কিছু বাজে বাজে উদাহরণ তৈরি করছেন, যার কারণে আমাদের মেয়েরাও এখন কারো দ্বিতীয় স্ত্রী হইতে তারা ভয় পায়।
আচ্ছা, এইবার আমরা একটু দেখি পরের কোয়েশ্চেনটা, বিয়ের আগে পাত্রের সাথে দেখা করার সময় পাত্রীর মা যেতে পারবে কিনা? পাত্রের সাথে দেখা করার সময় পাত্রীর মা কিন্তু পাত্রের মা গায়ের মাহারাম, হ্যাঁ, সুতরাং পাত্রীর মা পাত্রের সামনে যেতে পারবে না বিয়ের আগে। বিয়ের পরে শাশুড়ি হয়ে গেছেন, শাশুড়ি হচ্ছে মাহরাম, হ্যাঁ, সুতরাং শাশুড়ির সাথে জামাই দেখা করতে পারবে, কিন্তু বিয়ের আগে জামাই দেখা করতে পারবে না, বিয়ের পরে দেখা করতে পারবে শাশুড়ির সাথে। আচ্ছা, বিয়ের পরে মেয়ে জামাই, জামাই শাশুড়ি এবং ছেলের বউ শ্বশুরের মধ্যে পর্দা কেমন হবে ডিটেইল বাস্তবতার সাথে বুঝিয়ে বলবেন। এখানে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, শ্বশুর কিন্তু বাবা না, শাশুড়ি কিন্তু মা না। হ্যাঁ, যেমন ফর এক্সাম্পল যে আমি একটা ছেলে মানুষ, আমার মায়ের সামনে আমি খালি গায়ে থাকতে পারি, কিন্তু আমার শাশুড়ির সামনে কিন্তু আমি থাকবো না, ঠিক না? তো একই রকম ভাবে মেয়ের সামনে হয়তো বাবা খালি গায়ে থাকতে পারেন, হ্যাঁ, কিন্তু বৌমার সামনে আবার থাকবেন না। এই বিষয়গুলো কিন্তু আমার বোঝার আছে যে আসলে এখানে যদিও মাহারাম, যদিও শাশুড়ি জামাইয়ের মাহারাম বা বেটার বউ শ্বশুরের মাহারাম, কিন্তু এইখানে একটা সূক্ষ্ম বিষয় আছে যে বিষয়টা আমাদেরকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে শালীন পোশাকের মাধ্যমে তার সামনে আমার উপস্থিত হতে হবে। হ্যাঁ, মানে স্বাভাবিকভাবে চলাফেরা আমরা করবো না তার সামনে, তার সামনে শালীন যে পোশাকটা, মানে স্বাভাবিকের চেয়ে একটু শালীন, আবার পর্দাও না, একদম পর্দা করা মানে বলতে যেটা আমরা বুঝি ওরকমও না, আবার দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে ঘরের মধ্যে যেভাবে ঘুরি ওভাবেও না, বরং আরেকটু অতিরিক্ত শালীনতা তাদের সামনে আমরা মেনটেন করব। এটা সম্মানের কারণেও বিষয়টা আমরা করতে পারি, ঠিক আছে না? এটা একটু মাথায় রাখতে হবে, কারণ সমাজ এখন অনেক নষ্ট হয়ে গেছে, আপনি চিন্তাও করতে পারবেন না। মানে মাহারামের সাথে মানে কি বলা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে এরকম হয়েছিল একবার, এক মেয়েকে আল্লাহ রসুল তার আপন ভাই থেকে পর্দা করতে বলছিলেন, বলছিলেন তুমি তোমার আপন ভাই থেকে পর্দা করবা একজনকে, কারণ ওই ভাইয়ের কিছু প্রবলেম ছিল, ওই ভাইয়ের তার নিজের বোনকে নিয়ে কিছু প্রবলেম ছিল, যার কারণে আল্লাহ রসুল বোনকে বলছেন যে তুমি তোমার ভাই থেকেও পর্দা করবা। তো যার কারণে এই বিষয়গুলো আমাদের সমাজ এখন অনেক বেশি নষ্ট হয়ে গেছে, চিন্তার বাইরে নষ্ট হয়ে গেছে। মানে নিকটাত্মীয়ের মধ্যে ভাই বোন বা গায়ের মাহারাম, সরি মাহারামের মধ্যেও এত বাজে বাজে ঘটনা আসে, যার কারণে এই বিষয়টা আমাদেরকে সতর্কতার সাথে মেনটেন করতে হবে। কোনো পুরুষ যদি কোনো মেয়ের অতীত সম্পর্কে জানে তাহলে কি তাদের বিয়ে করা উচিত? আমার মতে বিয়ে করা উচিত না। যে জানে না সে করুক, কিন্তু আমি কোনো মেয়ের অতীত সম্পর্কে জেনে ফেলছি, সেই মেয়েকে আমার বিয়ে করা ঠিক হবে না। এটা আপনি এখন হয়তো বা জোশের বশে করে ফেললেন, কিন্তু এটা জীবনের সবসময় মানুষের ইমান আমল ইমান একরকম থাকে না। কোনো এক সময় দেখা যাচ্ছে আপনার ঝগড়ার মধ্যে বিষয়টা চলে আসবে, বিষয়টা অতিরিক্ত তিক্ততা সৃষ্টি করবে। কোনো এক সময় আপনি হয়তো মনে করবেন যে আমি এটা কি করলাম, হ্যাঁ, তখন শয়তান ধোঁকা দেওয়ার সুযোগ পাবে। যার কারণে কেন আপনার তো আরো ভালো অপশন তো আপনার আছে, সুতরাং আপনি কেন এই অপশনের জন্য যাবেন যেটা পরবর্তীতে আপনার শয়তানের ওয়াসওয়াসার জন্য মানে দরজা খুলে দিবে আপনাকে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করে দিবে। সুতরাং এই সম্পর্কে না জড়ানোটাই ভালো যদি আপনি মেয়ে অতীত সম্পর্কে জেনে থাকেন।
আচ্ছা, এই ভাইয়ের কথা তো বলেছি, হারাম রিলেশনের ব্যাপারটা এটা আমি বলে দিয়েছি। আচ্ছা, বিয়ের কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করা, রাজি না হওয়া, এই বিষয়গুলো কি নিজের সিদ্ধান্তই নাকি হয়তো জোড়া তার সাথে আল্লাহ ঠিক করেনি বলে এমনটা ঘটে? দেখেন, আমরা মুসলমানরা এই কথা বিশ্বাস করি যে প্রত্যেকটা জিনিস তকদিরে আছে, তকদিরে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন। এখন তকদির কি জিনিস, এটা আল্লাহ তাআলার একটা রহস্য। এটা নিয়ে খুব আল্লাহ রাসূল বলছেন যে এটা নিয়ে তোমরা বেশি প্রশ্ন করো না, এটা নিয়ে প্রশ্ন করলে এটার এই আল্লাহর যেটাকে রহস্য হিসেবে রাখছেন সেটাকে আমার এত ঘাটাঘাটি করার কিছু নাই। তবে এটা মাথায় রাখতে হবে যে বিয়ের কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করা, রাজি না হয়, এগুলো তকদিরের অংশ। এটা আল্লাহ তাআলা ঠিক করে রাখছেন যে এই জায়গায় আমার সম্বন্ধ হবে না, এই জায়গায় আমার বিয়ে হবে না। সুতরাং এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নাই, এটা নিয়ে কোনো ইয়ে হয় না। লোকজনের কথা অনেক শুনতে হয়, লোকজনের কথা তো শুনতেই হবে। লোকজন কিছু বোঝে? লোকজনের না আছে এলেম, না আছে কালাম, লোকজন একটা কথা বলতে পারলেই রাজা। হ্যাঁ, সুতরাং এই সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাকে এটা করতে হবে যে এই আত্মীয় স্বজনের এই সমস্ত কথাকে ইগনোর করা। এরা বোঝে না, এরা ইসলাম বোঝে না, এরা ইয়ে বোঝে না, এগুলো তো তকদিরের মাসালা, তকদিরে নাই, এটা রিজেক্ট হয়ে গেছে, আল্লাহ তাআলা জিনিসটাকে পৃথক করে দিয়েছেন। হ্যাঁ, এবং এটাই ছিল যে এই জায়গাটায় আমার সম্বন্ধ হবে না, যেখানে তকদিরে লেখা আছে সেখানে হবে। সুতরাং এই লোকজনের এই সমস্ত কথাকে আমাদের ইগনোর করতে হবে। যারা দিন বোঝে না তাদের কথার কোনো মূল্য নাই, ঠিক আছে? এটা নিয়ে আপনি ওটা কখনোই ডিপ্রেশনে পড়বেন না। এটা নিয়ে ডিপ্রেশনে আপনাকে ফেলে দেওয়া এটাও শয়তানের একটা চক্রান্ত, যে এই স্বাভাবিক একটা বিষয় নিয়ে শয়তান আপনাকে ডিপ্রেশনে ফেলাই দিচ্ছে। আর যে সমস্ত লোকজন এই সমস্ত কথা শোনায় তাদেরকে অ্যাভয়েড করবেন, তাদেরকে মানে পরিত্যাগ করবেন। হ্যাঁ, তাদের সাথে দূরত্ব মেনটেন করবেন। যে সমস্ত লোকের সাথে আপনি তাদের কথা আপনার কান পর্যন্ত আসতে দিবেন না। এমনকি আপনার বাবা মাকে বলবেন যে এদের সাথে দূরত্ব মেনটেন করার জন্য। হ্যাঁ, স্বাভাবিক আত্মীয়তার সম্পর্ক, হাই হ্যালো, ব্যাস, কোনো অতিরিক্ত কথা বলতে আসলেই ভাই তোমার মতো তুমি থাকো, আমার মতো আমি থাকি। বিয়ের প্রয়োজনীয়তা অনুভব করছি অনেক বেশি, ভার্সিটিতে পড়ি, এই বয়সে দ্রুত হালাল ইনকামের জন্য কি করতে পারি? এটা একটা চমৎকার প্রশ্ন। দেখেন, এই যে এটা হচ্ছে ম্যাচিউরিটি, এটাকে বলে ম্যাচিউরিটি, যে আমি আয় রোজগার শুরু করতে চাই, কিভাবে কি করতে পারি? এটা খুব চমৎকার একটা প্রশ্ন। এখানে দেখেন, ভার্সিটিতে পড়ার সময় আমরা অনেক অনেক সময় আমরা নষ্ট করি, অনেক সময় আছে আপনার নষ্ট করার মতো। কেউ পলিটিক্স করে, কেউ এর টিউশন, কিছু এই, তার মানে বোঝা যাচ্ছে যে ভার্সিটির ছাত্রদের পড়াশোনার চাপ কমই থাকে, পরীক্ষার টাইম ছাড়া বাকি টাইম তাদের খুব একটা চাপ থাকে না। তো এখানে আপনি অনেক কাজ করতে পারেন। সেখানে আপনি যেমন হচ্ছে টিউশন একটা ভালো অপশন হতে পারে, আপনি একজন ভালো টিউটর, আপনি ব্যাচ পড়ান, এটা হতে পারে। আপনি ফ্রিল্যান্সিং করেন, ফ্রিল্যান্সিং এ টুকটুক করে আপনি ক্যারিয়ারটাকে তৈরি করতেছেন। হ্যাঁ, ফ্রিল্যান্সিং এর যে ওয়েবসাইট আছে সেখানে আপনাদের রেটিং এ আস্তে আস্তে আপনি উপরে উঠতেছেন, এটা একটা ভালো একটা জায়গা হতে পারে। 3 নম্বর হচ্ছে আপনি কি বলা যায়, আপনি ক্যারিয়ার ক্যাপিটাল তৈরি করতেছেন। ক্যারিয়ার ক্যাপিটাল কি জিনিস? সেটা হচ্ছে আপনি যখন এইখান থেকে অনার্স শেষ করে বের হবেন তখন শুধুমাত্র আপনার অনার্সের সার্টিফিকেটটাই না, বরং আপনার আরো অনেক সার্টিফিকেট থাকবে। আপনার কম্পিউটারের কাজের দক্ষতার একটা সনদপত্র থাকবে, আপনার মানে বিভিন্ন স্কিল যেগুলোকে আমরা বলি, হ্যাঁ, স্কিল যেগুলোকে আমরা বলি, এরকম স্কিলের আপনার ইংলিশ স্পোকেন আপনার সার্টিফিকেট থাকবে, বা যাতে করে আপনি এখান থেকে পাশ করা মাত্রই আপনি যখন এই সার্টিফিকেটগুলো নিয়ে কোনো চাকরির একটা অ্যাপ্লিকেশন করবেন, তারা দেখবে যে না, একটা ছাত্রের শুধু সার্টিফিকেট আর একটা ছাত্রের সার্টিফিকেটের সাথে অনেকগুলো স্কিলেরও সনদপত্র তার আছে, সুতরাং স্বাভাবিকভাবে আপনি ওদের চেয়ে আপনি আগায় গেলেন। তো এটা একটা কাজ হতে পারে যে আপনি যেন পাশ করা মাত্রই দ্রুত ইনকাম শুরু করতে পারেন। আর ভার্সিটিতে দ্রুত ইনকামের জন্য আপনি ব্যবসা শিখতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং এর দিকে যেতে পারেন, আপনি টিউশনি করতে পারেন, আপনি কি বলা যায়, মানে সবচেয়ে বড় কথা আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি আপনার সার্টিফিকেটের আশায় থাকেন না, সার্টিফিকেটের আশায় না থেকে এর আগেই আপনি হয় কোনো স্কিল ডেভেলপ করেন, অথবা আপনি ব্যবসার মাধ্যমে কোনো ব্যবসা শেখার দ্বারা, ব্যবসা শেখার পরে কোনো একটা ব্যবসার মধ্যে আপনি ইনভলভ হয়ে পড়তে পারেন, ঠিক আছে না? পড়াশোনার ক্ষতি না করে, অবশ্যই পড়াশোনার ক্ষতিটা না করে। হ্যাঁ, এই বিষয়গুলো এটা নিয়ে কথা বলতে গেলে আবার অন্যদিকে চলে যাবে, শুধু আমরা বিয়ের জায়গায় থাকতে পারবো না, এটা আবার ক্যারিয়ারের দিকে, ব্যবসার দিকে আবার বিস্তারিত আলোচনা করতে হবে এটার জন্য। ঠিক আছে, আপনি চাইলে ইউটিউবে আমার অনেক লেকচার আছে, আমি অনেক এই ব্যবসা নিয়ে আমি অনেক কথা বলেছি, কিভাবে ব্যবসা শিখতে হয়, শেখা উচিত আমাদের, করা উচিত, শেখা উচিত, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক জায়গায় কথা বলছি। এছাড়াও যে সমস্ত ভাইরা ব্যবসা নিয়ে কথা বলেন, যেমন অপু ভাই, ওনার লেকচারগুলো শুনতে পারেন, কিভাবে একটা ব্যবসা শুরু করতে হয়। হ্যাঁ, আমি বিশেষ করে ছাত্রদেরকে ব্যবসার দিকে মোটিভেট করি যে আপনি ব্যবসা শেখেন, ব্যবসা করেন, কারণ ব্যবসার দ্বারা যে পরিমাণ সচ্ছলতা আনা সম্ভব, চাকরির দ্বারা ওটা সম্ভব না। আচ্ছা, মেয়েদের পিরিয়ড জনিত সমস্যার কথা পাত্রপক্ষকে জানাতে হবে না? এটা কোনো ইম্পর্টেন্ট মানে সমস্যা না যেটা পাত্রপক্ষকে জানাতে হবে। এটা অনেক মেয়েরই থাকে, 100টা মেয়ের মধ্যে 50-60টা মেয়ের পিরিয়ড জনিত অনিয়মিত থাকে। এগুলো কোনো জানার কোনো ইস্যুই নাই এগুলো, হ্যাঁ, এগুলো জানানোর দরকার নেই। আচ্ছা, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করবো কিভাবে? আমি বিয়ে নিয়ে ফ্যান্টাসিতে ভুগছি নাকি আসলে আমার বিয়ে করা দরকার? আচ্ছা, বিয়ে করা দরকার কিনা, দরকার কিনা এটা বোঝা যাবে যার এই যে মানে শারীরিক প্রয়োজন অনুভব করা যে করে তার জন্য এটা ফরজ। হ্যাঁ, বিয়ে এটাই, এর মানে আপনার বিয়ে করা দরকার। শারীরিকভাবে আকর্ষণ ফিল করা, আমাদের বিয়ে করার দরকার হয়েছে কবে থেকে? ওই যখন আমরা বালেগ হয়েছি তখন থেকে আমাদের বিয়ে করা দরকার। হ্যাঁ, তো যার কারণে এটা মাথায় রাখতে হবে যে এটা ফ্যান্টাসি না, বরং এটা ফ্যান্টাসি কোন জিনিস? ফ্যান্টাসি হলো এই যে দেখেন না, অনেকে দেখবেন যে এই যে কিছু একটা কাপল ছিল, পরে জানা গেল তারা আসলে বিয়ে করে নাই, কাপল সেজে বিভিন্ন কাপল ব্লগ টলগ করতো, হ্যাঁ, এইগুলো হচ্ছে মানে আজাইরা ফ্যান্টাসি। হ্যাঁ, অনেকে দেখবেন সারা 24 ঘন্টা বিয়ে ছাড়া তারা মাথায় আর অন্য কোনো কিছুই নাই, সে বিয়ে নিয়েই চিন্তা করতেছে, কিন্তু বিয়ের আগের যে প্রিপারেশন গুলো আছে সেগুলো নিয়ে তার কোনো চিন্তা নাই। এটা হচ্ছে ফ্যান্টাসি। সে বিয়ে করতে চায়, তার কোনো কামাই রুজির প্রতি তার কোনো মনোযোগ নাই, হ্যাঁ, হুদায় সে নিজের ভবিষ্যৎ স্ত্রীকে নিয়ে সে কল্পনা করতেছে, এইগুলো হচ্ছে ফ্যান্টাসি। একটা মেয়ে বিয়ে করবে, কিন্তু বিয়ে করার জন্য তার যে ম্যাচিউরড যে চিন্তা ভাবনাগুলো, হ্যাঁ, তার সংসারের কাজকর্মগুলো শেখা, তার কোনো একটা স্কিল ডেভেলপ করা, সেটা এমব্রয়ডারি হতে পারে বা অন্যান্য বিষয়গুলো হতে পারে। হ্যাঁ, সে যে একটা সংসারের দায়িত্ব নিতে পারে, সে নিজের মা বাপেরই দায়িত্ব নিচ্ছে না, এখনো তার মা তারে খাওয়ায় দেয়, এখনো সে ঘুমায়, মা সকালবেলা উঠে বাপের জন্য নাস্তা বানায়, সে ঘুমায় থাকে। এগুলো ম্যাচুরিটি না, এগুলো হচ্ছে ফ্যান্টাসি। সে বিয়ের জন্য হাইহুতাশ করতেছে, পোস্ট দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, কিন্তু এটার জন্য তার কোনো প্রস্তুতি নাই, এটাকে সে সিরিয়াসলি নিজেকে তৈরি করার চেষ্টা করতেছে না। এটা হচ্ছে ফ্যান্টাসি, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, বিয়ের জন্য প্রস্তুত করতে হলে কোন কোন দিক দিয়ে ফিট হতে হবে? দুটো জিনিস বিয়ের জন্য, একটা হচ্ছে শারীরিকভাবে ফিট থাকা, আর আরেকটা হচ্ছে তার অর্থনৈতিক সামর্থ্য থাকা। আমাদের শরীয়ত এই দুটো জিনিসের কথাই বলছে। সুতরাং আর অন্য কোনো দিকে মানে এক্সট্রা এফোর্ট এগুলো প্রয়োজন না, বরং আমি শারীরিকভাবে ফিট আছে কিনা এবং আমি একটা মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য তার ভরণ পোষণ, তার খাই খরচ, এগুলো দেওয়ার জন্য আমার যোগ্যতা আছে কিনা, এতটুকুই। এটুকু হলে আপনি বুঝবেন যে আপনি ফিট, ঠিক আছে না? এটা মাথায় রাখতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকা আর হচ্ছে আরেকটা মেয়ের খরচ চালানোর মতো, মাসিক খরচ চালানোর মতো আপনার সামর্থ্য আছে কিনা। পাত্রের পর্নোগ্রাফি হস্তমৈথুনের অ্যাডিকশন আছে কিনা কিভাবে জানবো, কিভাবে জিজ্ঞেস করবো? এটা আসলে বর্তমানে যে সমাজ, হ্যাঁ, এটা অধিকাংশ মানুষ বলতে আমি মনে করি সমাজের ওই কাফেররা তো বলে, তারা তারা যে পরিসংখ্যান দেখায় তারা বলতে চায় যে শতভাগ 99% মানুষ হস্তমৈথুন তাদের মধ্যে সমস্যা আছে। তবে আমার কাছে মনে হয় যে এখনো কিছু মানুষ আছে যারা এই অ্যাডিকশন থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করছেন, এবং সেটা পার্সেন্টেজ যদিও কম, হ্যাঁ, আমি মনে করি প্রায় 80% মানুষই এটার মধ্যে অ্যাডিক্টেড। সুতরাং এই জিনিসটা আপনি কাউকে জিজ্ঞেস করবেন কিভাবে জানবেন, জিজ্ঞেস করলেও সে সত্যি নাও বলতে পারে, সে এটাকে লুকাইতেও পারে। হ্যাঁ, তো এটা আসলে জানার কোনো উপায় নেই, এটা জানার কোনো উপায় নেই। আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ জানেন কার মধ্যে অ্যাডিকশন আছে, আল্লাহ জানেন। সুতরাং আল্লাহ তাআলা ওইরকম, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা হয়তো তার এলেমের মধ্য থেকে আল্লাহ ওইরকম একজন